আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে নতুন একটি ক্লাস নিয়ে চলে আসলাম। আজকের এই ক্লাসটি মূলত তৃতীয় শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা এ বইয়ের পঞ্চম অধ্যায় নিয়ে। শিক্ষার্থীরা, আজকে আমরা পঞ্চম অধ্যায় শুরু করব। তো দেখো, পঞ্চম অধ্যায়ের নাম কি? পঞ্চম অধ্যায়ের নাম হচ্ছে মানুষ, জীবজগৎ, প্রকৃতি ও পৃথিবীর প্রতি ভালোবাসা। এটি হচ্ছে পঞ্চম অধ্যায়ের নাম। তো শিক্ষার্থীরা, আমি শুরুতেই এ অধ্যায়ের মূল কথা একটু আলোচনা করছি। এখান থেকে আমরা যেগুলো জানতে পারবো। এ অধ্যায়ের মূল কথা হচ্ছে এটি প্রকৃতি ও জীবজগতের পরিচয়, মানুষ, প্রকৃতি এবং জীবজগতের পারস্পরিক সম্পর্ক, এগুলো নিয়েই মূলত এই অধ্যায়টি সাজানো। মহান আল্লাহ প্রকৃতিতে জড় এবং জীবের সৃষ্টি করেছেন। এসব কিছু আল্লাহ তাআলার নিয়ামত, কারণ বেঁচে থাকার জন্য আমরা প্রকৃতি, পরিবেশ এবং জীবজগতের উপর নির্ভরশীল। মহান আল্লাহ এই পৃথিবীর সব কিছু সৃষ্টি করে আমাদেরকে এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব দিয়েছেন। আর ইসলাম ধর্মীয় বিধানে এ ব্যাপারে বিভিন্ন নির্দেশনা দেওয়া আছে। তাই আমাদের উচিত প্রকৃতি, জীবজগৎ এবং পরিবেশকে জানা আর এদের প্রতি যত্নশীল হওয়া। সুতরাং আমরা প্রকৃতি ও জীবজগতের প্রতি ভালোবাসাপূর্ণ আচরণের মাধ্যমে যত্নশীল হওয়ার চেষ্টা করব। এই অধ্যায়ের শুরুতেই দেওয়া আছে প্রকৃতি ও জীবজগতের পরিচয়। প্রকৃতি এবং জীবজগতের পরিচয় পাবো আমরা এখানে। আমাদের চারপাশে যা কিছু আছে তার সব কিছু মিলে প্রকৃতি। প্রকৃতিতে রয়েছে চন্দ্র, সূর্য, পৃথিবী, সাগর, মহাসাগর, পাহাড়, পর্বত, নদ নদী, বায়ু, মাটি, পানি ইত্যাদি। প্রকৃতি, পরিবেশ ও জীবজগতের সকল কিছুই মহান আল্লাহর সৃষ্টি এবং এসব তারই আদেশে পরিচালিত হয়। এ সকল কিছু আমাদের জন্য মহান আল্লাহর নিয়ামত। তো শিক্ষার্থীরা, আমরা প্রকৃতি সম্পর্কে জানতে পারলাম। আমাদের চারপাশে যা কিছু আছে সব কিছুই মিলে প্রকৃতি, আর এই প্রকৃতি হচ্ছে আল্লাহ তাআলার নিয়ামত। মহান আল্লাহ প্রকৃতিতে জড় ও জীবের সৃষ্টি করেছেন। এই জড় জগৎ ও জীব জগৎ পৃথিবীর উপাদান। এর কোনোটা আমরা খেয়ে বেঁচে থাকি, আবার কোনোটা আমরা ব্যবহার করি। যেমন গাছপালা থেকে আমরা ফলমূল পাই, জীবজন্তু থেকে আমরা নানা রকম খাদ্য পাই। শিক্ষার্থীরা, আল্লাহ তাআলা এই প্রকৃতিতে জড় এবং জীবের সৃষ্টি করেছেন। তোমরা কি জানো জড় এবং জীব কাকে বলে? জড় হচ্ছে যেসব জিনিসের জীবন নেই সেগুলো হচ্ছে জড়, আর জীব হচ্ছে যেগুলোর জীবন আছে। যেমন জড়, এই যে তোমরা মোবাইলে ক্লাস করছো, এই মোবাইলের কিন্তু কোনো জীবন নেই, এটা হচ্ছে জড়। আর এই যে তোমরা ক্লাস করছো, তোমাদের জীবন আছে, পশু পাখি এদের জীবন আছে, তাই এরা হচ্ছে জীব। ঠিক আছে।
এখানে দুইটি ছবি তোমরা দেখতে পাচ্ছ, প্রকৃতি, পরিবেশ ও জীবজগতের। বেঁচে থাকার জন্য আমরা প্রকৃতি, পরিবেশ ও জীবজগতের উপর নির্ভরশীল। আমাদের বাঁচার জন্য পানি দরকার। পানির অপর নাম জীবন। অক্সিজেন ছাড়া আমরা শ্বাস প্রশ্বাস নিতে পারি না। গাছপালা থেকে আমরা অক্সিজেন পাই। এছাড়া সূর্য আমাদের আলো দেয়। সূর্যের আলো ও তাপ না থাকলে পৃথিবী অন্ধকার ও বরফ হয়ে যেত। শিক্ষার্থীরা, তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম? পানির অপর নাম হচ্ছে জীবন। আর আমরা অক্সিজেন ছাড়া শ্বাস প্রশ্বাস নিতে পারি না। তার মানে আমাদের বেঁচে থাকার জন্য অক্সিজেন প্রয়োজন। আর আমরা এই অক্সিজেন কোথা থেকে পাই জানো? আমরা এই অক্সিজেন পাই গাছপালা থেকে। গাছপালা অক্সিজেন আমাদের দেয়। এরপর সূর্যের কথা বলা হয়েছে, সূর্য আমাদের আলো দেয়। শুধু কি সূর্য আমাদের আলো দেয়? না, সূর্য আমাদের তাপও দেয়। যদি এই সূর্য না থাকতো তাহলে আলো থাকতো না, অর্থাৎ আমরা অন্ধকারে ডুবে থাকতাম। যদি এই সূর্য না থাকতো তাহলে আমরা তাপ পেতাম না, তাহলে আমরা ঠান্ডায় বরফ হয়ে যেতাম। এরপরের পৃষ্ঠায় দেখি, মহান আল্লাহ পাহাড়, পর্বত, সমুদ্র সহ আরও অনেক কিছু সৃষ্টি করেছেন আমাদের উপকারের জন্য। এ সম্পর্কে তিনি পবিত্র কুরআনে বলেছেন, হুয়াল্লাজি খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া। এর অর্থ হচ্ছে, অর্থ আমরা পড়ে নেই, অর্থাৎ তিনি আল্লাহ পৃথিবীর সবকিছু তোমাদের জন্য সৃষ্টি করেছেন। তিনি বলতে আল্লাহর কথা বলা হচ্ছে, আল্লাহ পৃথিবীর সবকিছু এই আমাদের জন্য সৃষ্টি করেছেন। এটি সূরা বাকারার 29 নম্বর আয়াতে রয়েছে। মহান আল্লাহ এই পৃথিবীর সবকিছু সৃষ্টি করে আমাদেরকে এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব দিয়েছেন। তাই আমাদের উচিত প্রকৃতি, জীবজগৎ ও পরিবেশকে জানা এবং এদের প্রতি যত্নবান হওয়া। তো শিক্ষার্থীরা, আল্লাহ যেহেতু আমাদের উপকারের জন্য, আমাদের ভালোভাবে বেঁচে থাকার জন্য অসংখ্য সৃষ্টি করেছেন, পাহাড়, পর্বত, সমুদ্র, গাছপালা, এরকম অসংখ্য জিনিস তৈরি করেছেন এবং এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব তিনি আমাদের দিয়েছেন। আমরা এই যে গাছপালা, সমুদ্র, এগুলোর রক্ষণাবেক্ষণ করব, এগুলো আমরা সব সময় সেভ রাখার চেষ্টা করব, এদের প্রতি আমরা যত্নশীল হব, এটাই আমাদের উচিত। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে 63 নম্বর পৃষ্ঠারে যে ক নম্বরের কাজটি দেওয়া আছে, এরপর 64 নম্বর পৃষ্ঠারে খ নম্বরের কাজ দেওয়া আছে, এই কাজগুলো আমি পরবর্তী ক্লাসে তোমাদের সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো শিক্ষার্থীরা, সেই ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।